আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ষাট হাজার জনবল নিয়োগের বিজ্ঞপ্তি আসছে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় প্রায় ষাট হাজার শূন্য পদ রয়েছে। শীঘ্রই বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, পাশাপাশি নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। শুক্রবার তেরোই ডিসেম্বর রাত সোয়া আটটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে তিনি এই তথ্য জানান। স্থানীয় সরকার এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ফেসবুকের পোস্টে আসিফ মাহমুদ লিখেছেন, শুধু স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের প্রায় ষাট হাজার পদ শূন্য রয়েছে, শীঘ্রই নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। এর আগে গত দুই ডিসেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের চিঠিতে জানানো হয়েছে, সরকারি কর্মচারীদের পরিসংখ্যান দু হাজার তেইশ অনুযায়ী বর্তমান সরকারের অনুমোদিত শূন্য পদের সংখ্যা চার লাখ তিয়াত্তর হাজার একটি পদ একটি। সম্প্রতি বাংলাদেশ পিএসসি সাতচল্লিশতম বিসিএস নিয়োগ পরীক্ষার মাধ্যমে তিন হাজার ছয়শো আটাশিটি শূন্যপদ পূরণের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পিএসসি শুধু প্রথম শ্রেণী ও নন ও ক্যাডার এবং সীমিত পর্যায়ে দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা নিয়োগ করে থাকে। সরকার থেকে অনুমোদিত অনন্য পদগুলো সংশ্লিষ্ট মন্ত্রণালয় অথবা বিভাগ, অধীনস্থ দপ্তর অথবা সংস্থা অথবা কর্পোরেশন অথবা কোম্পানি থেকে পূরণ করা হয়ে থাকে। চিঠিতে আরও বলা হয়, ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের জনগণের প্রত্যাশা পূরণ এবং শিক্ষিত তরুণদের বেকারত্ব লাঘবে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। দেশে বিপুল সংখ্যক শূন্যপদ থাকা সত্ত্বেও তা পূরণে কার্যকর পদক্ষেপ গ্রহণ কোনো উদ্যোগ পরিলক্ষিত হচ্ছে না। দ্রুত শূন্য পদ পূরণের পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানানো হয় চিঠিতে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।